আজ আমি বাড়িতেই করে নিলাম হেয়ার ফল স্মুথনিং স্পাটা। তো খুবই একটা সহজভাবে একটা প্রোডাক্ট আমি ব্যবহার করলাম, আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কেমন করে প্রোডাক্টগুলো তোমরা ব্যবহার করবে। যাদের পার্লারে যাওয়ার সময় নেই বা পার্লারে যাওয়ার মতন এত টাকা নেই, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আমার চুলটা দেখে তোমরা বুঝতে পারছো স্পাটা আমি নিজে আজকে করেছি, তো খুবই ভালো, এর আগেও করেছি। তো তোমাদেরকে আমি প্রথমে রেজাল্টটা দেখিয়ে দিলাম। আর যারা পার্লারে গিয়ে টাকা খরচা করতে না চাইছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা আমার দেখো, দিলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক।
নমস্কার, welcome back to my channel Animonu64। তো আজ আমি চলে এসেছি প্রোডাক্ট রিভিউর ভিডিওর সাথে সাথে আজকে বাড়িতে কেমন করে তোমরা হেয়ার স্পা করবে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই হেয়ার স্পাটা আমি কতদিন থেকে করছি সেটাও আমি তোমাদেরকে বলবো। তো প্রথমেই আমি তোমাদের বলি, তোমরা কেউ স্কিপ করো না, এটা কারণ এটা আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কেউ কিন্তু বুঝতে পারবে না। আর না বুঝে করে যদি কোনো জিনিস যদি তোমরা স্কিপ করে যাও আর তারপর যদি ভুল ভালভাবে যদি তোমরা প্রোডাক্টটা ব্যবহার করে স্পাটা করো বাড়িতে, তখন কিন্তু প্রচুর হেয়ার ফল হবে, সেটাও কিন্তু আমি আগে থেকেই বলে দিচ্ছি। তাই বলছি যে পুরো ভিডিওটা একটু দেখো ধৈর্য সহকারে, আর দিয়ে তারপর তোমরা বাড়িতে স্পাটা করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর পার্লারে যেতেই হবে না, আর বা পার্লারে যাওয়ার টাকাটাও তোমাদের বেঁচে যাবে। আর যাদের পার্লারে যাওয়ার জন্য টাইম নেই একদম, তাদের জন্য তো ভীষণ ভালো হবে। আর যারা টাকা বাঁচাতে চাইছো তাদেরকে বলবো যে ভিডিওটা ভালো করে দেখো, ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে আমি রিভিউ ভিডিওটা নিয়ে আসলাম। মানে কেমন করে তোমরা ওই প্রোডাক্টটা ব্যবহার করবে সেটাই আমি তোমাদেরকে বলবো। আজ আমি করেছি হচ্ছে hair fall spa at home. তো বাড়িতে আমি করেছি হেয়ার ফল স্পাটা। তো তোমরা হেয়ার ফল স্পাটা কেমন করে করবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি বলি কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভুলভালভাবে তোমরা প্রোডাক্ট ব্যবহার করবে, আর ভুল ভালোভাবে প্রোডাক্ট ব্যবহার করলে প্রচুর হেয়ার ফল হবে। তখন কিন্তু বললে শুনবো না যে হ্যাঁ আমি এরকমভাবে ব্যবহার করলাম কিন্তু আমার হেয়ার ফল হলো, কিন্তু তখন আমি এটা শুনবো না। আমি কিন্তু সবটাই ভিডিওর মধ্যে বলে দিই যে তোমরা কেমন করে ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, সেটাও আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই। আর তোমাদেরকে আজকে আমি ক্রিমের দাম সহ ব্যবহার সবটাই আমি তোমাদেরকে বলবো। তো আমার চুলটা দেখে নাও, আজকে আমি হেয়ার স্পাটা করলাম তো বাড়িতে। তো আমার চুলটা স্মুথনিং করানো ছিল, তো আমার পার্লারে যাওয়ার মতন টাইম ছিল না, তো তার জন্য আমি বাড়িতেই করে নিয়েছি। দেখো চুল কিন্তু একটুকু বাঁকাবাঁকি হয়নি বা কোনো কিছুর কিন্তু প্রবলেম হয়নি।
পুরো একদম পার্লারের মতন বাড়িতে হেয়ার স্পা তোমরা করে নিতে পারো। পার্লারে গেলে তোমাদের বেকার 1200 টাকা দিতে হবে না, বাড়িতেই তোমরা করে নেবে। 1200 টাকায় তোমরা কমসে কম যাদের কম চুল, মানে যাদের ছোটো ছোটো হেয়ারটা চুল কেটে দিয়েছো কম চুল, তাদেরকে বলবো একটা যদি তোমরা হেয়ার স্পার কৌটো কেনো না, তো তোমাদের প্রায় চলে যাবে এক বছর মতন পুরো চলে যাবে। তো পুরো টাকাটাই তোমাদের সেভ হয়ে যাচ্ছে। এক বছরে তোমাদের 12,000 টাকা, 12,000 টাকায় তোমাদের সেভ হয়ে যাচ্ছে 1200 টাকায়। দেখো চুলটা কি সুন্দরভাবে পুরো পার্লারে গিয়ে আর টাকা নষ্ট করতে হবে না, বাড়িতেই তোমরা এইভাবে একবার হেয়ার স্পা করতে পারো। দেখো আমার চুলটা কিন্তু একটুও কোনো কিছু ড্যামেজ হয়নি বা চুল বাঁকা বাঁকির সমস্যা কোনো কিছুই হয়নি বা চুল রুক্ষ রুক্ষ ভাব কোনো কিছুর প্রবলেম হয়নি। তো চলো আর বেশি কথা না বলে করে আমি কেমন করে হেয়ার স্পাটা করলাম তো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করে দিই, ওকে?
বাড়িতে স্পাটা করার জন্য আমি স্পার এই কৌটোটা নিয়ে এসেছি ক্রিমের। তো এটা আছে Loreal professional smoothening hair spa cream. তো এটা আছে অনেকটাই আছে, দামটাও খুব একটা বেশি বলে বলবো না। এই কৌটোটা একবার কিনে নিলে কমসে কম একজন যদি কেউ ব্যবহার করে আর যদি তার ছোটো চুল হয় তো চলে যাবে তার কমসে কম এক বছর মতন চলে যাবে। আর পার্লারে গেলে তাদের কিন্তু 1200 টাকা করে নেয় পার্লারে স্পাটা করতে মাসে মাসে। তো 11,000 টাকা পুরো সেভ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো যে কত টাকা লাগছে এটা কেনার জন্য, খুবই কম। তো একবার এটা কিনে নিলে না আর যেতে হবে না। তো আজকে আমি হেয়ার ফল স্পাটা করবো, তার জন্য আমার হেয়ার ফল স্পা করার জন্য হেয়ার ফল স্পার ক্রিমটা নিয়েছি। আর এই যে যাতে হেয়ার ফল হয় তার জন্য ওই সিরামটা নিয়েছি। তো আমি দুটোই আর কি মিক্সড করবো, এক চামচ মতন নেব স্পাটা করার জন্য, যাতে হেয়ার ফল হচ্ছে তার জন্য আমি প্রথমে এক চামচ নিয়ে নিলাম এখানে। তো স্ক্যাল্পে লাগাবো যেহেতু, আর দিয়ে তারপর এখন আমি ক্রিম সিরামটা দিয়ে দেবো, এটা হেয়ার ফলের এটা, কারণ আমার একটু হেয়ার ফল হচ্ছে। আর যাদের হেয়ার ফল প্রবলেম তাদেরকে বলবো আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, একটুও কিন্তু স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না, আর কিছু বুঝতে না পারলে তখন কিন্তু আমাকে বলো না। তো তার জন্য একটু বড় হয়ে যেতে পারে, তো ভালো করে একটু বোঝানোর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো কিন্তু ধৈর্য সহকারে দেখো, মাথার চুল কিন্তু আসল, অবশ্যই তার জন্য বলবো একটু মন দিয়ে দেখো, ঠিক আছে? তো আমি ক্রিমটা আর হ্যাঁ সিরামটা দিয়ে করে ভালো করে আমি প্রথমে মিক্সড করে নেবো ভালো করে। এটা যতক্ষণ ফেটাবে না তত মানে ভালো করে কাজ করে আর কি। অনেকেই আর কি দেখেছি যে ক্রিমটা দেয় এটা ওটা দিয়ে করে তারপর পুরো ডাইরেক্ট ওটা মাথায় লাগিয়ে দেয়, কোনো ফেটায় না, কোনো টাইম লাগায় না, তাড়াতাড়ি যে মানে। আর পার্লারে গেলে কী করে বলো তো, পার্লারে যত তাড়াতাড়ি ছাড়তে পারবে আর যত ক্রিম শর্টে ওরা দিতে পারবে তত ওদের তাদের ততটা লাভ আর কি। কিন্তু ওরকম করলে তো হয় না, আমরা ভালো রেজাল্টও পাবো না। তো আমার এখানে এটা ফেটানো হয়ে গেছে, দিয়ে এখানে আমি মাথাটা আমি ধুয়ে করে নিয়ে চলে এসেছি। এখন আমি মাথার মধ্যে আমি এটা দেবো, স্ক্যাল্পে দেবো পুরো, তার তবুও আর একবার ফেটিয়ে নিচ্ছি। তো আমি এটা অনেকক্ষণ কিন্তু ফেটালাম। তোমরা এটা যখন ব্যবহার করবে অবশ্যই তোমরা দুটোকে মিক্সড করবে ভালো করে, 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে অবশ্যই মিক্সড করবে। আর তোমরা কিন্তু কাঁচের বাটিতে কিংবা প্লাস্টিকের বাটিতে তোমরা এটা ব্যবহার করবে, কেউ কিন্তু স্টিলের বাটিতে ব্যবহার করবে না। স্টিলের বাটিতে ব্যবহার করলে না হেয়ার ফল হতে পারে, আমি বলে দিচ্ছি। তো স্টিলের বাটিতে কেউ করো না, হয় কাঁচ না হলে প্লাস্টিক, দুটো চাইবে তোমরা, দুটো যে কোনো একটা তে ব্যবহার করার জন্য চেষ্টা করবে অবশ্যই। তো এখন আমার এখানে পুরো ফেটানো হয়ে গেছে, চুলটা কিন্তু ভেজাই আছে, আর আমি কিন্তু চুলটা চিরুনি করিনি। তোমরা চাইলে চুলটা চিরুনি করে নিতে পারো, কিন্তু ভেজা চুল চিরুনি করলে না প্রচুর হেয়ার ফল হয়, তার জন্য আমি করিনি। আর এমনিতে আমার হেয়ার ফলের সমস্যা। আর এই হেয়ার ফলটা আমি করছি প্রায় হয়ে গেল 2 থেকে 3 মাস মতন হয়ে গেল আমি বাড়িতেই করছি, কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি যেমন করে ব্যবহার করছি না, আমি তেমনটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। কারণ কী বলো তো, আর একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে মানে কি তোমরা এখন বলবে যে ভিডিওটা এমনি এমনি বড় করছে, এমনি এমনি বড় করছি না, ভালো করে একটু ডিটেলসে বলার জন্য এবং দেখানোর জন্য কিন্তু একটু বড় হয়ে যেতে পারে, আমি তোমাদেরকে বললাম আগে থেকে। তো একটু ধৈর্য সহকারে দেখো, এতে তোমাদের লাভ হবে। তো তার জন্যই এখানে আমি হাতে করে নিয়ে নিচ্ছি। কেউ কিন্তু তোমরা চাইলে গ্লাভস পরেও ওটা লাগাতে পারো, কিন্তু আমি এটা খোলা হাতেই দিয়ে দিচ্ছি। তো আমার এটা সুবিধা বলে মনে হচ্ছে, তার জন্য আমি এরকমই লাগাচ্ছি। আর যদি বাড়িতে কেউ থাকে, তোমরা যদি চাও কাউকে দিয়ে লাগা করাবে, তো অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আমার বাড়িতে কেউ ছিল না, তার জন্য আমি নিজে নিজেই চেষ্টা করলাম। আর নিজে নিজে চেষ্টা করলাম, যে কোনো জিনিসটা নিজে চেষ্টা করাই ভালো, কত কাউকে তেল না মেরে। তো আমি এটা ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নেব, যেহেতু আমার হেয়ার ফল হচ্ছে। আর যারা ভাবছো যে হেয়ার স্পা ক্রিম মাথায় স্ক্যাল্পে দিলে হেয়ার ফল হয়, না, ভুল কথা, তোমরা ওটা ভুল ভাবো। হ্যাঁ, তো শুধু এই অরিজিনাল পুরো একদম ক্রিমটা দিলে কিন্তু হেয়ার ফল হয়। শুধু হেয়ার স্পা ক্রিমটা যদি তোমরা ডাইরেক্ট মাথাতে দাও, কোনো ফেটাবে না আর কোনো কিছু মিক্সড করবে না, ওরকম দিলে কিন্তু হেয়ার ফল হয়, ওটা আমি বলবো। কিন্তু আমার এটা হেয়ার ফলের একটা সিরামটা দেওয়া আছে, তো তার জন্য কিছু হবে না। তো তার জন্য আমি মাথাতে দিলাম, মাথাতে দিয়ে করে পুরো স্ক্যাল্পে দিয়ে দেবো চারিদিকটায়, আমি আঙ্গুলের সাহায্যে আমি দেবো ভালো করে, যাতে পুরো মাথাতে আমার লেগে যায় পুরো স্ক্যাল্পে। দিয়ে তারপর আমি মাসাজ করে নেব। তো তোমরা চাইলে এটা গ্লাভস পরেও করতে পারো, ওটা বললাম তোমাদের। এখন আমার পুরো মাথাতে মানে পুরো স্ক্যাল্পে দেওয়া হয়ে গেছে। এখন আমি মাথার চুলগুলোতে আমি দেবো, চুলে দেওয়ার জন্য আমি রেডি করবো। এতটা আমার বেঁচে গেছে, কিন্তু আর বেশি দেবো না, বেশি দিলে কিন্তু হবে না, মানে কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না, যতটা দরকার ততটাই দেওয়া উচিত, না হলে উল্টে খারাপ রেজাল্ট পাবে, তোমাদের প্রচুর প্রবলেম হবে। তো সেটাই আমি আর দিলাম না। এখন আমি চুলে দেওয়ার জন্য আমি ক্রিমটা বের করে নেব ভালো করে। যারা পার্লারে গিয়ে টাকা নষ্ট করতে চাও না চাও, তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করো। ভিডিও বড় হলেও তোমাদের ভালোর জন্যই তো বলছি, তো তোমরা করো। আমার চুল অনুপাতে আমি এতটাই নেব।
তো দেখো এটা পুরো ফুল ভর্তি আছে, অনেকটা আছে, এটা কিন্তু অনেক দিন চলে যাবে একা কেউ ব্যবহার করলে। আর অবশ্যই তোমরা এটা কিন্তু দোকান থেকেই নিয়ে আসবে, আর দোকান কিন্তু কলকাতা থেকেই নিয়ে আসবে। আমি কলকাতা বড় বাজার থেকে নিয়ে এসেছি, এটাও তোমাদের বললাম। আর কি বলো তো, অনলাইনে কিন্তু কেউ অর্ডার করো না, অনলাইনে অর্ডার করলে না ফেক জিনিস আসবে, আর ভালো আসবে না। আর ওটা যদি তোমরা ব্যবহার করো তখন কিন্তু হেয়ার ফল হবে। আমারও ওরকম হয়েছিল, আমিও কিন্তু অনলাইনে অর্ডার করেছিলাম, দেখলাম কিন্তু ওটা ভালোটা আসেনি, ডুপ্লিকেটটা এসেছিলো। তো সেটাকে আমি রিটার্ন করে দিয়েছি। ক্রিম দেখলেই মনে হয় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, তো সেটা আমি রিটার্ন করে তারপর আবার বড় বাজার থেকে নিয়ে আসতে হয়েছে আমার কলকাতা থেকে। তো খুবই ভালো এই ক্রিমটা। আর দেখো আমি ক্রিমটা দিয়ে করে এখন কিন্তু এই ক্রিমটাও কিন্তু আমি ফেটাচ্ছি, এতে কিন্তু কোনো কিছু মিক্সড করিনি, এটা শুধু স্পা ক্রিমটা বের করেছি, এক চামচ আমার চুলের অনুপাতে আমি বের করেছি, দিয়ে তারপর এটা ফেটাচ্ছি, 1 থেকে 2-3 মিনিট মতন এটা ফেটাবো, তারপর আমি চুলে এটা দেওয়া শুরু করব। তো না ফেটালে কিন্তু কাজ করবে না, অবশ্যই তোমরা ফেটিয়ে নেবে এটা। তারপর এখন আমি চুলটা দিয়ে দেবো একটু একটু করে চুলে। আর চুলে যতটা ক্রিম আমি কিন্তু তত দেবো, বেশি না কমও দিব না। আর পার্লারে কী করে বলো তো, পার্লারে না যত কম দেবে তত মানে যত শর্টে দেবে না ওদের তত লাভ আর কি, বেশি একটা দিতে চায় না। তার জন্য স্পাটাও না পার্লারে অতটা ভালো হয় না, সব পার্লারে হয় না। যে পার্লারগুলোতে বেশি বেশি টাকা নেয় সেগুলোতে হয়তো ভালো করে দেয়, ক্রিম বেশি দেয়। আর যেগুলোতে কম টাকা নেয় না সেগুলোতে ওরা শর্টেই ছেড়ে দেয়, ক্রিম দেয়ই না। আর আমার চুলে যদি আমার মানে যতটা খিদা থাকবে ততটা যদি খাবার যদি আমরা না দিই তাহলে তো খারাপ রেজাল্ট আসবে, তাই না? আমাদেরকে খিদা যখন লাগে আমরা যদি কম খাই তারপর তো আমাদেরকে খিদা লাগে, তো সেরকম। তো চুলে যতটা ক্রিম দরকার আমরা ততটাই ক্রিম দিয়ে করে বাড়িতে এরকম করে স্পাটা করতে পারবো। তো আমার মতে কিন্তু বাড়িতে অবশ্যই করো তোমরা। তো আমি বাড়িতে করলে না ইচ্ছা মতন আমি ক্রিমটা দিতে পারবো, যতটা ক্রিম দরকার ততটাই দিতে পারবো। আর পার্লারে কিন্তু একটা কৌটোতে ওরা 3 থেকে 6 জনের মতন করিয়ে এনে দিলে তা পুরো টাকাটা ওদের সেভ হয়ে যায়। আর ও যত কমে ছাড়বে ওদের ওটা কিন্তু তাদের ততটা পরিমাণে লাভ, তো তার জন্যে ওরা ওরকম করে। কিন্তু আমি ভাবলাম না বাড়িতে আমি করি। আর বাড়িতে অনেকের হয়তো স্মার্ট নেই, তো তাদেরকে আমি বলবো যে ভিজে গামছা অথবা ভিজে টাওয়াল গরম, তো সেগুলো মাথাতে দিয়ে দিতে পারো। আমার কিন্তু এখানে দেখো পুরোটা কিন্তু লাগানো হয়ে গেছে, পুরো চুলে লাগানো হয়ে গেছে, আবার একটু বেঁচে গেছে, ওটা ভাবছি কী করব। তো ওটা ইয়ে করার আগে আমি এটা ভেবে নিলাম যে একটু চিরুনি করে নিই। আর যাদের হেয়ার ফল সমস্যা আছে বা যাদের ড্যান্ড্রফ সমস্যা আছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু কাঠের চিরুনি ব্যবহার করো। যাদের স্মুথনিং হেয়ার না তাদেরকে বলবো অবশ্যই তোমরা কাঠের চিরুনি ব্যবহার করো। কিন্তু এত টাকা দিয়ে যখন স্মুথনিংটা করাচ্ছ, স্পাটা করাচ্ছ, আর একটা কাঠের চিরুনি কিনতে পারছো না, কাঠের চিরুনি কিন্তু প্লাস্টিকের চিরুনিগুলোতে চিরুনি করলে না হেয়ার ফল হয়। তো তাদেরকে অবশ্যই বলবো যে তোমরা একটা কাঠের চিরুনি ব্যবহার করো। কাঠের চিরুনিটার দাম খুব একটা বেশি নয়, আমার এই চিরুনিটা নিয়েছে 70 টাকা মতন, খুব একটা দাম বলে মনে হয় না। তো কাঠের চিরুনিতে চিরুনি করলে না হেয়ার ফল কম হয়ে যায়, ড্যান্ড্রফও আসে না। তো খুবই ভালো একটা। আর আমার এই কাঠের চিরুনিটা হচ্ছে, এটা হচ্ছে নিম কাঠের চিরুনি। অবশ্যই তোমরাও চাইবে নিম কাঠের একটা চিরুনি ব্যবহার করার জন্য। তো আমি স্পার ক্রিমটা লাগিয়ে করে তো আমি চুলটা একটু চিরুনি করে নিচ্ছি, যাতে ভালো করে ক্রিমটা আর কি পুরো চুলে লেগে যায়, তার জন্য আমি করছি। তোমরা চাইলে এটা চিরুনি করতেও পারো, নাও করতে পারো। দেন আমি এখন ভালো করে চিরুনি করে তারপর আবার যে ক্রিমটা বেঁচে আছে সেই ক্রিমটা আমি পুরো মাথার চুলে আমি এখন অ্যাপ্লাই করে নেবো। বেশি কিন্তু হেয়ার ফল হয়নি, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চুল কিন্তু বেশি আসেনি চিরুনিতে, ভেজা চুল হলেও কিন্তু চুল পড়েনি। অনেক সময় কিন্তু ভেজা চুল মানে প্রচুর হেয়ার ফল হয়, কিন্তু আর সেটা কিন্তু সেই সমস্যাটা কিন্তু হয়নি। এখন আমি চুলটা পিছনে করে আর দিয়ে তারপর যে ক্রিমটা বেঁচে আছে সেই ক্রিমটা এখন আমি ওই চুলের মধ্যে লাগিয়ে নেব। চামচে এবং বাটিতে যে ক্রিমটা আছে সেটা আমি পুরোটা ওই চুলে লাগিয়ে নেব। যাদের পার্লারে যাওয়ার সময় নেই বা যাদের পার্লারে যাওয়ার মতন টাকা নেই তাদেরকে অবশ্যই বলবো তারা কিন্তু এই প্যাকটা কিন্তু একবার বাড়িতে ব্যবহার করতে পারে। তাদেরকে আর মাসে মাসে পার্লার যেতে হবে না, একবার কিনে নিলে না অনেক দিন চলে যাবে, আর এক হাত তো অনেক দিন চলে যাবে। তাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো রেজাল্টও পাবে আর অনেক টাকাও তোমাদের সেভ হয়ে যাবে এবং নিজের মর্জিতে একদম সবটাই সুন্দর থাকবে। তো চুল জিনিস না কারোর হাতে ছাড়া উচিত নয়, মাথায় চুল একবার চলে গেলে আসতে চায় না। আমারও ওরকম হয়েছিল, আমি যতবারই পার্লারে যেতাম ততবারই কিন্তু আমার প্রচুর হেয়ার ফল হতো, প্রচুর। এক বছরও মনে হতো হেয়ার আসে না, তো এত হেয়ার ওরা নিয়ে নিত আর কি, মানে এমন চুলে ক্রিম কম দিত আর মাসাজটা পুরো কড়াভাবে করতো। আর মাসাজটা কড়াভাবে করা মানে মাথার চুল তো পুরো নরম হয়ে আছে, স্পা করা, চুল ভেজা, ক্রিম লাগানো, তো আর সেখানে যদি কড়াভাবে স্পাটা হয় না, মানে কড়াভাবে যদি মাসাজটা হয় তাহলে গোড়া থেকে আমার চুল তো উঠবেই, তাই না? কিন্তু বাড়িতে আমি যতদিন থেকে স্পা করছি ততদিন থেকে একটা হেয়ার ফল হয়নি সত্যি বলতে। হয় মাসাজ করতে আমি জানি না, যেমনটা পারি মাসাজটা আমি তেমনটা করে নিচ্ছি। তো এরকমটাই আমি করলাম, কিন্তু বাড়িতে কিন্তু একটু হেয়ার যায় না সত্যি। তো তোমরাও চাইলে একবার করতে পারো, আর তোমরা ভালো করে দেখে নাও কেমন করে করবে। তো আমি এরকম করে করছি। তো ক্রিমটা লাগিয়ে কিন্তু বেশিক্ষণ কেউ মাথায় রাখবে না, সেটাও আমি তোমাদের বলে দিলাম। ক্রিমটা লাগিয়ে করে কিন্তু আমি 5 মিনিট মতন মাসাজ করলাম মাথাতে, 5 মিনিট মতন আঙুল দিয়ে দিয়ে করে চোখ বন্ধ করে ভালো করে মাসাজটা করলাম। দিয়ে তারপর আমি মাসাজটা হয়ে গেলে না, তারপর এখন কারেন্ট চলে গেল, এখন তার জন্য বাইরে চলে আসলাম। এখানে ভিজে গামছা আমি মাথায় নিয়ে নিয়েছি। ভিজে গামছাটা মাথায় আমি কমসে কম রাখবো 10 মিনিট মতন, তাহলে কত হলো 10 আর 5-এ 15 মিনিট হলো। তারপর 10 মিনিট মতন গামছাটা ভিজে গামছা মাথায় রেখে করে তারপর আমি গামছাটা খুলে দেবো। দিয়ে তারপর ক্রিমটা মানে চুলে যে ক্রিমটা লেগে আছে না, ওই ক্রিমটা আমি শুকনো হতে দেবো ভালো করে।
10 মিনিট মতন হয়ে গেছে, এখন কারেন্টও চলে এসেছে, তার জন্য আবার ঘরে চলে আসলাম। দিয়ে এখন আমি এটা খুলে দেবো। তো ভাপটা নেওয়া হয়ে গেছে, এখন এটা খুলে দেবো। তারপরে যতক্ষণ না চুলটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি রাখবো। ততক্ষণ বলতে আমার এখন 10 মিনিট রাখবো, মানে আগে হয়ে গেছে 15 মিনিট আর এখন 10 মিনিট, টোটাল আমি 25 মিনিট রাখছি। তোমরাও কিন্তু 25 মিনিট, 20 থেকে 25 মিনিট রাখবে, বড় জোর আধ ঘন্টা রাখবে, এর থেকে বেশি রাখবে না। বেশি রাখলে কিন্তু হেয়ার ফল হবে, এটাও কিন্তু আমি তোমাদের বলে দিলাম। কেউ কিন্তু বেশিক্ষণ রাখবে না, 20 থেকে 30 মিনিট মতন রাখবে, এর থেকে বেশি কিন্তু রাখবে না। বেশি রাখলে কিন্তু হেয়ার ফল হবে। তো আমার চুলটা এখন শুকনো করব, যতক্ষণ না শুকনো হচ্ছে, তো 10 মিনিট মতন রাখবো। 10 মিনিটে আমার চুল শুকনো হয়ে যাবে আর কি। তারপর আমি মাথাটা ধুয়ে নেব। চুলটা শুকনো হয়ে গেছে, এখন আমি মাথাটা ধুতে যাবো। এখন দেখো মাথা ধুয়ে নিয়ে এসেছি। দেখো এখন তোমাদের সামনে ফাইনাল রেজাল্ট কি ভালো হয়েছে না? আমার তো ভীষণ ভালো লাগছে বাড়িতে এরকমভাবে হেয়ার ফলে স্পাটা করতে পারবো বা এরকম ভালো রেজাল্ট পাবো আমি নিজেও ভাবতে পারিনি, ভীষণ ভালো হয়েছে। তো আশা করি তোমাদেরকেও আমি বোঝাতে পারলাম যে এরকমভাবে তোমরাও স্পা করো, দেখবে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আর যারা টাকা বাঁচাতে চাইছো, যাদের টাকার সমস্যা, তারাও অবশ্যই তোমরা একবার এরকম ট্রাই করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও অবশ্যই। ওকে বন্ধুরা, সবাই ভালো।